এই যে মিশে যাওয়ার প্রক্রিয়া, এই সমস্ত প্রক্রিয়াটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা। তোমরা যেমনটা বোর্ডে লক্ষ্য করেছ, আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের ভৌতবিজ্ঞানের থার্ড চ্যাপ্টার রাসায়নিক গণনা বা Chemical Measurement. এই চ্যাপ্টারটা থেকে তোমাদের দুটো এমসিকিউ, একটা এসিকিউ এবং একটা তিন নম্বরে বড় প্রশ্ন আসবে, অর্থাৎ টোটাল ছয় নম্বর এই চ্যাপ্টারটার থেকে তোমাদের পরীক্ষাতে আসবে। কেমন? আজকে আমরা এই চ্যাপ্টারটা থেকে কি কি শিখব সেগুলো হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে রাসায়নিক গণনা কি জিনিস, রাসায়নিক বিক্রিয়া কাকে বলা হয়, বাষ্প ঘনত্ব কাকে বলা হয়, প্রমাণ ঘনত্ব কাকে বলা হয় এবং বাষ্প ঘনত্ব প্রমাণ ঘনত্বের মধ্যে সম্পর্ক কি এবং বাষ্প ঘনত্ব আণবিক ভরের মধ্যে সম্পর্ক কি, এই চ্যাপ্টারটার এগুলো হচ্ছে মূল বিষয়। বুঝতে পেরেছ? চলো তাহলে শুরু করি। রাসায়নিক গণনা, গণনা মানে কি অঙ্ক এখানে, অতএব এই চ্যাপ্টারটা অবভিয়াসলি একটা অঙ্কের চ্যাপ্টার। উদাহরণস্বরূপ দেখো কিভাবে রাসায়নিক রাসায়নিক জিনিসটা কি আগে সেটা বুঝো। দেখো টি, চায়ের মধ্যে কি কি পদার্থ আছে বলো তো? জল প্লাস চিনি প্লাস চা, আর এক্সেপশন হিসাবে থাকে আবার দুধ। তাহলে চা তৈরি করার জন্য জল, চিনি এবং চা এই তিনটি পদার্থ প্রয়োজন আছে। তাহলে জল, চিনি এবং চা এই তিনটি মিশে আমার চা উৎপন্ন হয়। তাহলে দেখো তো এই তিনটে পদার্থ একসাথে মিশিয়ে আমি চা তৈরি করছি করছি তিনটা জল একটা আলাদা ধর্ম বিশিষ্ট পদার্থ, চিনি একটা আলাদা ধর্ম বিশিষ্ট পদার্থ এবং চাও একটা আলাদা ধর্ম বিশিষ্ট পদার্থ। এবং এই তিনটা পদার্থের মিশ্রণে যে পদার্থটা নতুন তৈরি হয়েছিল হয়েছে সেটাই হচ্ছে চা, একটা আলাদা ধর্ম বিশিষ্ট পদার্থ। এই যে মিশে যাওয়ার প্রক্রিয়া, এই সমস্ত প্রক্রিয়াটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। দেখো জল, চিনি আর চা মিশে গিয়ে চা তৈরি হয়েছে, কিন্তু চা থেকে যদি বলা হয় যে জল, চিনি এবং চাকে আলাদা করো, আলাদা করা কি সম্ভব? এটা অসম্ভব। এইটাই হচ্ছে রাসায়নিক জিনিস। তাতে রাসায়নিক ধর্মের যে কোনো পদার্থের রাসায়নিক ধর্মের মূল বিষয় হচ্ছে যে এক বা একাধিক পদার্থ মিশে গিয়ে একটি নতুন পদার্থ তৈরি করা যায়, কিন্তু ওই নতুন পদার্থ থেকে পুনরায় আবার ওই যে পদার্থগুলো মিশেছে সেই পদার্থগুলো ফিরে পাওয়া যায় না। এটা হচ্ছে রাসায়নিক ধর্মের মূল বৈশিষ্ট্য। ওকে, বুঝতে পেরেছ? এবারে আসি আমরা রাসায়নিক বিক্রিয়া কাকে বলা হয়, উদাহরণের সাহায্যে বোঝা যায়। সাপোজ ধরে নাও একটা পদার্থ এ, একটা পদার্থ বি, এই পদার্থগুলো মিশে গিয়ে সি এবং ডি দুটা পদার্থ উৎপন্ন হয়েছে। এই প্রক্রিয়াটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। দেখো, রাসায়নিক বিক্রিয়া কাকে বলা হয়? এটা কি একটা system, A A plus B দুটা পদার্থ বিক্রিয়ায় সি প্লাস ডি দুটা পদার্থ তৈরি হয়েছে। এখানে দুই বা ততোধিক পদার্থ তৈরি হতে পারে। তাহলে এটা একটা প্রক্রিয়া, মানে যে প্রক্রিয়ায় ভিন্ন ধর্ম বিশিষ্ট, এর এর ধর্ম আলাদা, বি এর ধর্ম আলাদা, তাহলে ভিন্ন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থ মিশে গিয়ে নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থ উৎপন্ন করে, এই প্রক্রিয়াটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। এ এবং বি এই দুটো পদার্থ কি রাসায়নিক বিক্রিয়া ঘটছে এদের মধ্যে, এ এবং বি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে, তাই এর যে পদার্থগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে পদার্থগুলোকে বলা হয় বিক্রিয়ক। যে পদার্থগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেই সমস্ত পদার্থগুলো বলা হয় বিক্রিয়ক। এখানে বিক্রিয়ক কারা? এ এবং বি, এগুলো হচ্ছে বিক্রিয়ক। যে পদার্থগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর যে নতুন পদার্থ উৎপন্ন হয় সি এবং ডি, এগুলোকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। যে সমস্ত পদার্থের বিক্রিয়ায় নতুন পদার্থ উৎপন্ন হয় সেই নতুন পদার্থগুলোকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। তাহলে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কি জিনিস বুঝতে পেরেছ? আবার একটা উদাহরণ দিই, হাইড্রোজেন এবং সালফার, এদের বিক্রিয়ায় হাইড্রোজেন সালফাইড একটা গ্যাস, হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হলো। তাহলে এখানে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কোনটি দেখো তো? দেখো, বিক্রিয়ক পদার্থ হচ্ছে আমার হাইড্রোজেন এবং সালফার। বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর যে নতুন পদার্থটা উৎপন্ন হয়েছে সেই নতুন পদার্থটাকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। এটা কি বিক্রিয়াজাত পদার্থ? এটাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে আমরা আসছি গুণগত তথ্যে। আমরা কি জানি যে এ এবং বি এগুলো পদার্থ বা মৌল, বিক্রিয়ায় সি আর ডি উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে গুণগত তথ্য, অর্থাৎ কোন কোন মৌল রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করছে এবং কোন কোন মৌল বা যৌগ উৎপন্ন করেছে, ওটা হচ্ছে এর গুণগত পরিমাণ। আরেকটা রয়েছে পরিমাণগত।
পরিমাণ মানেই হচ্ছে ভর। পরিমাণগত তথ্যের সাহায্যে আমরা কি জানতে পাই? কি পরিমাণ ভরের বিক্রিয়ক পদার্থগুলো পরস্পর বিক্রিয়ায় কি পরিমাণ বা কত ওজনের ভরের বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে এই সম্পর্কে জানা যায়। অর্থাৎ বিক্রিয়কের ভর এবং বিক্রিয়াজাত পদার্থের ভর এগুলো আমরা জানতে পারি। আর কি জানি না, কি পরিমাণ আয়তন মাত্রিক হিসেবে জানেন যে কত অণু এ এবং কত অণু বি পরস্পর বিক্রিয়া করে কত অণু সি এবং কত অণু ডি উৎপন্ন হয়েছে এটা জানি। যে হাইড্রোজেনের ভর কত, হাইড্রোজেনের ভর হচ্ছে আমার এক, তাহলে এখানে কটা আছে? দুটো হাইড্রোজেন, তাহলে এক গুণিত দুই এর হচ্ছে দুই গ্রাম। বত্রিশ গ্রাম সালফার এবং দু গ্রাম হাইড্রোজেনের বিক্রিয়ায় হাইড্রোজেনের দুই প্লাস সালফারের বত্রিশ, অর্থাৎ বত্রিশ গ্রাম সালফার এবং দু গ্রাম হাইড্রোজেনের বিক্রিয়ায় চৌত্রিশ গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়েছে। তাহলে এটার সাহায্যে আমরা কি জানতে পারি? না, ওজন সম্পর্কে জানতে পারি, বিক্রিয়কের ওজন এবং বিক্রিয়াজাত পদার্থের ওজন সম্পর্কে আমরা জানতে পারি। এখানে যদি লিটার এসটিপি তে বলা হয় তাহলে কি বলা যাবে না, বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেন, যে এক অণু পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন কত হয় বাইশ দশমিক চার লিটার, তাহলে এক অণু অর্থাৎ বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেন এবং বাইশ দশমিক চার লিটার সালফারের বিক্রিয়ায় বাইশ দশমিক চার লিটার এই হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়েছে। এদের আয়তন পরস্পর সমান। বুঝতে পেরেছ? আমরা কি কি শিখলাম? রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, এর বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কোনগুলো, কোন কোন পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করছে এবং কোন কি কি পদার্থ উৎপন্ন হয়েছে, এগুলো হচ্ছে ওর গুণগত তথ্য। কত পরিমাণ ভরের বিক্রিয়ক এবং কত পরিমাণ ভরের বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে এগুলো জানতে পাই। আয়তন মাত্রিক, যে কত আয়তন, যেমন এক আয়তন হাইড্রোজেন এবং এক আয়তন সালফারের বিক্রিয়ায় এক আয়তন হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়েছে, এগুলো জানতে পেরেছি। ওকে, তারপর দেখো আসি আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ ই সমান এমসি স্কোয়ার বা ভরের সংরক্ষণ নীতি। আইনস্টাইনের সমীকরণ তোমাদের পরীক্ষাতে পড়ে এবং আইনের ভরের সংরক্ষণ নীতি কি জিনিস এটা পরীক্ষায় পড়ে। ভরের সংরক্ষণ নীতি হচ্ছে কি, পদার্থের মোট ভর কখনো বিনাশ বা ধ্বংস হয় না, এরা পরস্পর রূপান্তরযোগ্য হয়। ভরটা শক্তিতে রূপান্তরিত হয়, আবার শক্তিটা ভরে রূপান্তরিত হয়, এগুলো পরস্পর রূপান্তরযোগ্য। ওটাই এখানে লেখা রয়েছে, যে কোনো পদার্থের ভরের বা শক্তির কখনো বিনাশ বা ধ্বংস হয় না, এরা একে অপরের রূপান্তর। তার মানে কি, ভর শক্তিতে রূপান্তরিত হয় অথবা শক্তি ভরে রূপান্তরিত হয়। যেমন দেখো, ধরে নাও একটা কার্বন অণু এবং একটা অক্সিজেন অণু বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? Carbon dioxide.
এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। কার্বন অণু একটা অক্সিজেন অণুর সাথে বিক্রিয়ায় একটি কার্বন ডাইঅক্সাইড অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে। অতএব ভরের সংরক্ষণ নীতি অনুযায়ী বলতে পারি যে এই যে বিক্রিয়ক পদার্থের মোট ভর এবং বিক্রিয়াজাত পদার্থের মোট ভর এগুলো হয় সমান ভরের সংরক্ষণ নীতি অনুযায়ী, কিন্তু বাস্তবে এই ঘটনাটা ঘটে না। এই কার্বন এবং অক্সিজেনের বিক্রিয়ায় যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে, কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হওয়ার সাথে সাথে এই যে একটা শক্তি একটা শক্তি উৎপন্ন হয়, এই শক্তিটা আর কি পরিমাণ শক্তি উৎপন্ন হয় না, যদি শক্তিকে ই দ্বারা প্রকাশ করা হয় তাহলে ই সমান এম সি স্কোয়ার, এই ই সমান এম সি স্কোয়ার পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এম কি? এম হচ্ছে পদার্থটির ভর এবং সি কি? সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। অর্থাৎ কি পরিমাণ ভরের বিনাশ হয়েছে এবং কি পরিমাণ শক্তি উৎপন্ন হয়েছে সেটা এখান থেকে জানা যায়। কার্বনের ভর হচ্ছে বারো এবং অক্সিজেনের ভর হচ্ছে ষোলো। এখানে কটা রয়েছে অক্সিজেন? দুটা, তাহলে ষোলো ইন্টু টু, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বারো গ্রাম কার্বন এবং বত্রিশ গ্রাম অক্সিজেনের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড কত হবে বলতো? বারো প্লাস অক্সিজেনের ভর কত? ষোলো। এখানে কটা অক্সিজেন রয়েছে? দুটো, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বারো প্লাস বত্রিশ সমান হয় চুয়াল্লিশ গ্রাম। তাহলে বারো গ্রাম কার্বন এবং বত্রিশ গ্রাম অক্সিজেনের বিক্রিয়ায় চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে। কিন্তু প্রপারলি এখানে মনে রাখবে যে চুয়াল্লিশ গ্রাম কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় না, কিছু পরিমাণ ভরের বিনাশ ঘটে যায়, কিছু পরিমাণের ভর বিনাশ ঘটে এবং সেই পরিমাণ ভরটি শক্তিতে রূপান্তরিত হয়। এই ই সমান কি পরিমাণ শক্তিতে রূপান্তরিত হয় না, ই সমান এমসি স্কোয়ার, এই পরিমাণ শক্তিতে রূপান্তরিত হয়ে যায় ভরটি। ধরে নাও এই শক্তিটা এক কিলো জুল, যদি এই শক্তিটা যদি এক কিলো জুল হয়ে থাকে তাহলে এক কিলো জুল মানে কত? এক হাজার জুল হয়তো। ই হচ্ছে আমার এক হাজার জুল, তাহলে ই সমান যেহেতু এমসি স্কোয়ার, তাহলে এম সমান কি হয়? এম সমান হয় ই বাই সি স্কোয়ার হয়তো। ই এখানে কত? এক হাজার, এক হাজার হচ্ছে ই, এবং এটা এক হাজার জুল, এটা আমরা ধরে নিয়েছি, তুমি পাঁচশো জুলও ধরে নিতে পারো, এক হাজার জুল শক্তি উৎপন্ন হয়েছে। তাহলে কি পরিমাণ ভরের বিনাশ হয়েছে সেটা এখানে অনুমান করা যাবে। তাহলে সি হচ্ছে কি না শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, তাহলে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত হয়? Three into ten to the power eight metre per second.
Three into ten to the power eight, এর কি আছে স্কোয়ার, এটার মান হয় one point one into ten to the power minus eleven কি কেজি। তাহলে এই এই যে সামান্য পরিমাণ ভরের বিনাশ হচ্ছে, এই ভরটা কিন্তু কখনো এই ভরটার পরিমাপ করা প্রায় অসম্ভব হয়ে থাকে। সেই কারণে বলা হয় যে বিক্রিয়ক পদার্থের মোট ভর এবং বিক্রিয়াজাত পদার্থের মোট ভরটা সর্বদা সমান আমাদের ক্যালকুলেশনের জন্য। বুঝতে পেরেছ? চলো, বিক্রিয়কের মোট ভর সমান হয় বিক্রিয়াজাত পদার্থের মোট ভর। বুঝতে পেরেছ আইনস্টাইনের সমীকরণ? চলো, নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়ক পদার্থ কোনগুলো? নাইট্রোজেন এবং হাইড্রোজেন এগুলো হচ্ছে বিক্রিয়ক পদার্থ, এবং অ্যামোনিয়া এনএইচ থ্রি এটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। দেখো তো এইখানে দুটো নাইট্রোজেন রয়েছে, এখানে একটা নাইট্রোজেন রয়েছে, এখানে দুটো হাইড্রোজেন রয়েছে, এখানে তিনটে হাইড্রোজেন রয়েছে রয়েছে। তাহলে এগুলোর প্রথম কাজ হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এগুলো সমান করা, অর্থাৎ বাম পক্ষ সমান এবং ডান পক্ষ, প্রত্যেকটি মৌল সমান সমান বিক্রিয়া ঘটাতে হবে। দেখো দুটো নাইট্রোজেন রয়েছে, এখানে একটা নাইট্রোজেন রয়েছে, তাহলে এখানে দুটো নাইট্রোজেন করে দাও, আমার দুটো নাইট্রোজেন হলো। তাহলে দেখো এখানে দুটো নাইট্রোজেন, এখানেও দুটো নাইট্রোজেন, কিন্তু হাইড্রোজেন কটা হয়ে গেছে? তিন দুগুণে ছয়, ছটি হাইড্রোজেন হয়ে গেছে। তাহলে ছটি হাইড্রোজেন করতে হলে আমাকে কি করতে হবে? দেখো তো এখানে দুটো হাইড্রোজেন আছে, তাই দুইয়ের সাথে কত গুণ করতে হবে? তিন, মিস তিনটে হাইড্রোজেন। তাহলে তিন দুগুণে এখানে দেখো ছটা হাইড্রোজেন, এখানেও ছটা হাইড্রোজেন। এখান থেকে আমরা কি কি জানতে পারি? দেখো এক অণু নাইট্রোজেন এবং তিন অণু হাইড্রোজেনের বিক্রিয়ায় দুই অণু অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়েছে। এক মোল নাইট্রোজেন অর্থাৎ এক অণু মানে এক মোল, তাহলে এক মোল নাইট্রোজেন আর এখানে কত তিন মোল হাইড্রোজেনের বিক্রিয়ায় দু মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। আর এখান থেকে একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবে যে এসটিপি অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার, অর্থাৎ প্রমাণ উষ্ণতা ও চাপে এক মোল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। এটা কিন্তু তোমরা মনে রাখবেই যে দেখো এক মোল নাইট্রোজেন এবং তিন মোল হাইড্রোজেনের বিক্রিয়ায় দু মোল অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়েছে, এটা তোমরা নিশ্চিত। নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়ক, অ্যামোনিয়া হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। এখন এক মোল যে কোনো গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। কোথায়? এসটিপি অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার, অর্থাৎ প্রমাণ চাপ এবং উষ্ণতায় এক এক অণু বা এক মোল যে কোনো গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কোনো কোনো ক্ষেত্রে যদি এই আয়তনটা দেওয়া না থাকে তাহলে আয়তন কিভাবে নির্ণয় করতে হয়? দেখো এর আগের চ্যাপ্টারে বয়েল এবং চার্লসের একটা সমন্বয় রূপ পড়েছ, P one V one by T one সমান P two V two by T two, অর্থাৎ এই সমীকরণ থেকে তোমরা যে কোনো গ্যাসের আয়তন বের করে নিতে পারবে। বুঝতে পেরেছ? তাহলে এই সমস্যার সমাধান তোমাদের হয়ে গেছে। গ্যাসের প্রমাণ ঘনত্ব কাকে বলা হয়? এসটিপিতে এক লিটার যে কোনো গ্যাসকে গ্রামে প্রকাশ করার যে পদ্ধতি বা গ্রামে প্রকাশ করাকে বলা হয় গ্যাসের ওই গ্যাসের প্রমাণ ঘনত্ব। তাহলে এক অণু হাইড্রোজেনের ভর কত বলতো? এক অণু এইচ টুর ভর হচ্ছে আমার দু গ্রাম, নাকি? এখন এসটিপিতে এক অণু হাইড্রোজেনের আয়তন কত? না বাইশ দশমিক চার লিটার। অতএব বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেন অণুর ভর হচ্ছে আমার দু গ্রাম। তাহলে দেখো লিটারকে এক লিটার হাইড্রোজেন গ্যাসের আয়তনটাই হচ্ছে আমার গ্যাসের প্রমাণ ঘনত্ব, হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব। তাহলে হাইড্রোজেনের এক লিটার হাইড্রোজেনের ভর কত হবে তাহলে? টু বাই বাইশ দশমিক চার, টু বাই বাইশ দশমিক চার। এটাকে ক্যালকুলেশন করার পর আসে zero point zero eight nine. অতএব হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব সমান হচ্ছে zero point zero eight nine gram. তাহলে এখান থেকে আমরা সূত্র হিসেবে বলতে পারি এটা কি, এটা এটা হচ্ছে এর আণবিক ভর। তাহলে আণবিক ভর যদি এম হয়ে থাকে এবং এই লিটার এই বাইশ দশমিক চার, এটা কি বাইশ দশমিক চার এসটিপি তে আয়তন, তাহলে এসটিপি তে আয়তন। যে কোনো গ্যাসকে যদি ওর আণবিক ভর বাই আয়তন অর্থাৎ বাইশ দশমিক চার দ্বারা ভাগ করা হয়ে থাকে তবে ওর প্রমাণ ঘনত্ব পেয়ে যাব। ওকে, বুঝতে পেরেছ? প্রমাণ ঘনত্ব সমান আণবিক ভর বাই বাইশ দশমিক চার লিটার। অর্থাৎ যে কোনো গ্যাস এক লিটার পরিমাণ যে কোনো গ্যাসে গ্যাসকে গ্রামে প্রকাশ করলে সেটা হয়ে যায় ওর প্রমাণ ঘনত্ব। প্রমাণ ঘনত্ব আমরা কি জানলাম যে যে কোনো এক লিটার পরিমাণ যে কোনো গ্যাসকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তবে ওটা হচ্ছে আমার গ্যাসের প্রমাণ ঘনত্ব। এবং আণবিক ভর কাকে বলা হয়? না, যে কোনো গ্যাসের একটি অণুর ভর একটা কার্বন পরমাণুর ভরের একের বারো অংশের তুলনায় যত গুণ ভারী ওই অণুটি, ওটাই হচ্ছে ওর আণবিক ভর। গ্যাসের বাষ্প ঘনত্ব বা ভেপার ডেন্সিটি কাকে বলা হয়? না, একই চাপ এবং একই উষ্ণতায় কোনো একটি গ্যাসের ভর এবং ঠিক ওই সম আয়তন হাইড্রোজেন গ্যাসের ভরের যত গুণ হয় সেটাই হচ্ছে ওর বাষ্প ঘনত্ব। তাহলে আমরা গ্যাসের বাষ্প ঘনত্ব এবং এবং আণবিক ভরের মধ্যে সম্পর্ক নির্ধারণ করতে পারি। যদি আমরা বাষ্প ঘনত্বকে ভি দ্বারা প্রকাশ করি, ডি। তাহলে আমরা গ্যাসের বাষ্প ঘনত্ব সমান কি জানি না, একই চাপ এবং উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন আর সম আয়তন হাইড্রোজেন গ্যাসের যে ভর সেটার অনুপাতটাকে বলা হয় আমরা কি বলবো, বাষ্প ঘনত্ব। সাপোজ ধরে নাও ভি লিটার গ্যাসের ভর, যে কোনো গ্যাসের ভর হতে পারে, ভি লিটার গ্যাসের ভর সমান কি কি লিখবো আমরা এখানে, ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর লিখতে পারি। তাহলে ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, তাহলে দেখো ভি লিটার গ্যাসের ভর, ভি লিটার গ্যাসের মধ্যে কত সংখ্যক অণু আছে, এন সংখ্যক অণু আছে, তার মানে কি, তাহলে এন সংখ্যক এন সংখ্যক অণুর ভর, অণুর ভর বাই লিখতে পারি আমরা এন সংখ্যক এন সংখ্যক হাইড্রোজেন অণুর ভর, হাইড্রোজেন অণুর ভর লিখতে পারি। ভি লিটার যে কোনো গ্যাসের মধ্যে যদি এন সংখ্যক অণু থাকে তাহলে ভি লিটার হাইড্রোজেন গ্যাসের মধ্যেও এন সংখ্যক অণু থাকবে, এটাই তো অ্যাভোগাড্রো বলেছেন। তাহলে দেখো এন এ এন যদি আমরা কাটি, এন এ এন আমরা এখানে কেটে দিতে পারি, এন এ এন কেটে গেল, একটি অণুর ভর বাই একটি হাইড্রোজেন অণুর ভর, একটি হাইড্রোজেন অণুর ভর, একটি অণুর ভরটাই হচ্ছে আমার পারমাণবিক ভর। তাহলে একটি অণুর ভর যদি আমরা এম দ্বারা প্রকাশ করে থাকি, দেখো আণবিক ভর, তাহলে একটি অণুর ভরটাই হচ্ছে আমার আণবিক ভর। তাহলে দেখো একটি হাইড্রোজেন অণুর ভর কত, না দু গ্রাম, তাহলে দুই হলো। ডি সমান এম বাই টু যদি হয় তাহলে এম সমান কি লিখতে পারি, এম সমান টু ইন্টু ডি লিখতে পারি। এই এম সমান টু ডি, এই সমীকরণটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর। তা এম সমান টু ডি বা ডি সমান এম বাই টু, ডি কি ডেন্সিটি, ভেপার ডেন্সিটি বা বাষ্প ঘনত্ব, এম হচ্ছে পারমাণু আণবিক ভর এবং এই টুটা হচ্ছে একটি হাইড্রোজেন অণুর ভর। বুঝতে পেরেছ? লিখে নাও, এম সমান টু ডি, এটা হচ্ছে এম সমান টু ডি, গ্যাসের বাষ্প ঘনত্ব ডি এবং আণবিক ভর যদি এম হয় তাহলে এম সমান হয় টু ডি, অর্থাৎ আণবিক ভরটা হয় বাষ্প ঘনত্বের দ্বিগুণ। তাহলে এই ধরনের অঙ্ক কিভাবে কেমন অঙ্ক করে সেগুলো দেখে নাও। অণুর বাষ্প ঘনত্ব কত, তাহলে অক্সিজেন অণুর ভর কত, এমটা নির্ণয় করতে হয়, তাহলে এম সমান কি হয়, এই দেখো একটা অক্সিজেন পরমাণু ভর ষোলো, দুটার হয় বত্রিশ, তাহলে অক্সিজেনের বাষ্প ঘনত্ব ডি সমান কি হয় এম বাই টু, তাহলে এম হচ্ছে কত আমার বত্রিশ, বত্রিশ বাই টু মানে কত ষোলো। তাহলে একটি অক্সিজেন অণুর বাষ্প ঘনত্ব হচ্ছে ষোলো। এর একক কি? যেহেতু বাষ্প ঘনত্ব দুটি ভরের অনুপাত, সেই হিসাবে কি এর কোনো একক নেই। তো এবং বাষ্প ঘনত্ব দুটা কি এক বা দুটোর কি একক রয়েছে? না, বাষ্প ঘনত্বের কোনো একক নেই এবং ঘনত্বের একক রয়েছে। গ্রাম নাইট্রোজেনের বাষ্প ঘনত্ব কত? বাষ্প ঘনত্ব ডি সমান হয় এম বাই টু, হয়তো? তাহলে এম কত? এম হচ্ছে আমার এখানে আঠাশ বাই টু সমান চোদ্দ। তাহলে এখানে বাষ্প ঘনত্ব হচ্ছে চোদ্দ। ও তোমরা তোমাদের বাড়ির কাজ রইল কার্বন ডাই অক্সাইডের বাষ্প ঘনত্ব কত, এটা নির্ণয় করে আসবে। এর পরের দিন আমরা অঙ্ক করব। রাসায়নিক গণনার তোমাদের ধারণাটাই দিলাম, এর পরের দিন আমরা এই চ্যাপ্টারের শুধু অঙ্কই করব, কেমন? কাজ রইল কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব কত, এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণেই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থাকো। Thank you.